করতেছি। এটা হচ্ছে চিকেনের ব্রেস্ট পিস।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটি রেসিপি তৈরি করব, তবে এটা হচ্ছে সালাদ, তবে এটা হচ্ছে চিকেনের সালাদ তৈরি করব। তো এটা কিভাবে তৈরি করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো রেসিপিটা শুরু করতেছি। এখানে আমার লাগবে হচ্ছে মুরগির মাংস, ওটাও হবে না, দেখাবো না। এরপর হচ্ছে পেঁয়াজ লাগবে, আর হচ্ছে ধনিয়া পাতা, লেবু, আর হচ্ছে টক দই, শুকনো মরিচ, এগুলো লাগবে। আসলে দেখেন তারপরে সালাদটা কিভাবে তৈরি করি। এটা আমি নিয়েছি, এই যে এরকম পিস করে নিতে হবে, কিছু লম্বা লম্বাও আছে, কারণ হচ্ছে সবগুলো যে এক সাইজের তা না, এইভাবে। এখন আমি এর মধ্যে লেবু দিব, লেবু দিয়ে দিব এখানে। এখানে লেবুর রসটা আমি একটু অ্যাড করে দিচ্ছি, বেশি না, অল্প পরিমাণ দিলেই হবে। এখন একটু সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নিব। আর একটু সামান্য লবণ এখানে অ্যাড করতে হবে, দাঁড়া, এখানে লবণ অ্যাড করছি সামান্য পরিমাণে। এখন একটু মেখে নিতে হবে এগুলো সুন্দরভাবে হাতের সাহায্যে এইভাবে। এই চিকেনের আসলে এই যে সালাদটা, এটা কিন্তু অনেক ভালো একটি খাবার আর অনেক হেলদি।
এটা এইরকম হয়ে গেছে, ফেনা ফেনা টাইপ ছিল।
হ্যাঁ, এটা লেবু দিছি তো এই জন্য। এটা কিন্তু মাখা অলরেডি হয়ে গেছে। এখন 5 মিনিটের মতো রেখে দিব আমি। এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে লাগবে সরিষার তেল সামান্য পরিমাণে, এই মাংসটা ভাজার জন্য একটু হালকা ভেজে নিতে হবে। মাংসগুলো এখানে দিয়ে দিলাম, ক্লোজ করে দেখো। হচ্ছে টক দই সালাদের জন্য।
আমরা সালাদের আইটেম রেডি করতেছি। এটা হচ্ছে চিকেনের ব্রেস্ট পিস। প্রায় আমাদের হয়ে গেছে, লাল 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 হয়ে যাচ্ছে, লাল লাল হয়েছে না,
না, লাল করবো না, এটা হালকা ভাজবো। এটা
এটা লাল লাল
হালকা হয়ে গেছে ভাজা প্রায়।
দেখো এই যে
পেঁয়াজ কেটে রেখেছিলাম, এখানে 2টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো এভাবে দিয়ে দিতে হবে হালকাভাবে, তেমন একটা নাড়াচাড়া করব না, খুবই কম পরিমাণে, একটু হালকা কাঁচা কাঁচা থাকবে আর কি পেঁয়াজটা। এখন বাকি আরও যে মশলা সেটা এখানে অ্যাড করে দিব। ধনিয়া পাতাটা এখানে অ্যাড করে দিলাম।
কালারটা দেখছো কত সুন্দর আসতেছে, খুবই সুন্দর লাগবে। এইটা সালাদের জন্য খুবই পারফেক্ট একটি খাবার আসলে হয়েছে। এই যে বেড়ে রেখে দিলাম, এখন বাকি এই যেটা সেটা আবার করব, এখনো হয়নি সালাদটা তৈরি।
এটা প্লেটে বেড়ে রাখছি,
এটা ধোয়ার দরকার নাই, কারণ এখানে ধনিয়া পাতা আছে, মাংসের একটু ইয়ে আছে, ওটা মানে আছে না, ধুয়ে আবার দেওয়ার দরকার নেই, কারণ হচ্ছে এখানে যে মশলা আছে ওটা এমনিতেই। তো এখানে আমি কিছু শুকনো মরিচ অ্যাড করে দিলাম। শুকনো মরিচটা একটু গরম মানে একটু ভেজে নিতে হবে,
টালতে হবে আর কি।
এটা একটু ভালোভাবে টেলে নিতে হবে শুকনো মরিচগুলো। প্রায় কিন্তু হয়ে গেছে, কিন্তু প্রায় হয়ে গেছে ভাজা। এখন আমি বাকি যেটা সেটা আমি এখানে অ্যাড করে দেবো, বাকি যেটা দিব আর কি। এই টক দইটা সম্পূর্ণ এখানে দিয়ে দেবো। আর আমরা সরিষার তেল খেতে পারি, এটা তো আমাদের শরীরের কোনোই ক্ষতি করে না যেহেতু। তো এভাবে আর কি টক দইটা দিয়ে দিতে হবে, একটু হালকাভাবে টক দইটা একটু ভেজে নিতে হবে। আসলে এই খাবারটা খেতে খুবই অসাধারণ, আপনারা যে কোনো খাবারের সাথে খেতে পারেন। এটা
স্মেলটা এত ভালো আসতেছে।
ঘ্রাণটা খুবই সুন্দর। একটু হালকা ভেজে নিতে হবে, হালকা টক দইটা ভেজে নিলে কি হয়, এই শুকনো মরিচের একটা ঘ্রাণ আসে। এখন আমার এই যে সালাদটা সম্পূর্ণ এখানে অ্যাড করে দিব। এই সালাদটা এভাবেই বানাতে হবে। এই সালাদটা এখানে লেবুর স্মেল আসে, তারপরে শুকনো মরিচ সেটা আছে, টক দই, সম্পূর্ণ মিলিয়ে দিলে একটা স্বাস্থ্যকর আসলে সালাদ। আপনারা বাসায় তৈরি করে এটা পোলাওর সাথে, বিরিয়ানির সাথে, মানে যে কোনো খাবারের সাথেই যায়। এটা একদম হেলদি একটা খাবার। হয়ে গেছে আমার কিন্তু সালাদ রেডি। সালাদটা একটু ক্লোজ করে দেখাইলাম, কারণ কেমন হয়েছে যে আপনারা জানাবেন অবশ্যই। একদম হেলদি একটা সালাদ, আপনার চিকেনের সালাদ। এটা আপনারা বাসায় খুবই সহজে তৈরি করে ফেলতে পারেন, খুব সহজে। আমি যেমন খুব সহজেই তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। খুবই মজা হয়েছে এই খাবারটা। আপনারা পোলাওর সাথে, বিরিয়ানির সাথে, যে কোনো খাবারের সাথে খেতে পারেন, ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন।